আপনারা মিয়ারা ভালো না। দেশে ফিরতে না পেরে জায়েদ খান যুক্তরাষ্ট্রে কাজে যোগ দিলেন। যে ব্যক্তিটা শোরুম উদ্বোধন কইরা কইরা পেট চালাচ্ছিল, হাতে ভাই গিফট পাইতো, সব দামি দামি গিফট, মানে লক্ষ লক্ষ টাকার জিনিসপত্র পইরা চলাফেরা করতো, ডিগবাজি দিলেই ভাইরাল, ডিগবাজি দিলেই শোরুম উদ্বোধন বাইরে যায়, বাইরের দেশের বিভিন্ন কনসার্ট টনসার্ট, সিনেমার দরকার নাই। সেই ব্যক্তিটা হঠাৎ করে তার লাইফ স্টাইল পরিবর্তন হয়ে গেছে। ভাই রে ভাই, আপা চলে যাওয়ার পরে জায়েদ খান আর কোনো মতেই বাংলাদেশে আসতে পারতেছে না। সাম্প্রতিক সময় জায়েদ খানের নামে কিন্তু মামলা হইতেছে বাংলাদেশে, অহরহ যার তার নামে মামলা হচ্ছে। তো জায়েদ খান এই জন্য একটু ভয়ে আছে ভাই, দেশে আসলে যদি যতক্ষণ ভাই মান সম্মান ছিল এতটুকু যদি দেখা গেল যে দেশের অবস্থা তো এখন পর্যন্ত স্বাভাবিক হয় নাই, তো দেশে আসলে যদি দেখা গেল গ্রেপ্তার হইলাম, এরপর আদালতে তোলার সময় মানুষজন যদি একটু ইয়া করলো আর কি, ডিম খাওয়ালো, তো সেক্ষেত্রে তো একটু সমস্যা আছে। তো এই জন্য তিনি দেশে ফিরতেছেন না, বিনোদন মিস করতেছে ভাই। জায়েদ খান যে বিনোদন দিতেছিল সে বিনোদনগুলো ভালোই মিস করতেছে। আপনারা মিস করতেছেন কিনা কমেন্ট বক্সে লিখবেন। হ্যাঁ, এবার আসেন যে জায়েদ খান 2.0, জায়েদ খান যুক্তরাষ্ট্রে এই যে গেলেন, ইয়ারা ঘটনার আগেই গেছিলেন, আর দেশে ফেরত আসেন নাই, কোনো পোস্টও দেন নাই। তিনি যে আপারে যে মাঝে মধ্যে তেল দিত, এটা ভালো মতোই মানুষজন জানে, আসে নাই, বাইসে গেছে ভাই। এখন দেখেন জায়েদ খান যেহেতু দেশে আসতে পারতেছে না, কাজ কাম করতে হবে, টাকা পয়সা আর কতদিন এভাবে চলবে। তো জায়েদ খান 2.0 নামের যুক্তরাষ্ট্রের একটি সংবাদ মাধ্যমের চাকরি নিয়েছেন বলতে পারেন। তো সেখানে তিনি একটি টকশো করবেন, সেই টকশোতে তিনি উপস্থাপনায় থাকবেন আর কি। আমি সেই যে সংবাদ মাধ্যমে চাকরি নিয়েছেন সেটার নাম আপনারা জানেন, ঠিকানা, ঠিকানা নামের একটি ইউটিউব চ্যানেল সংবাদ মাধ্যম আছে। দেখবেন যে খালেদ মহিউদ্দিন যে বিভিন্ন রাজনৈতিক দলের মানুষের সাথে যে টকশোগুলো করে, দেখবেন সেটা এখন খুব বর্তমানে খুব পপুলার। তো সেইখানে জায়েদ খানকে তারা নিয়োগ দিয়েছে। তো খুব সাম্প্রতিক সময় তিনি জায়েদ খান 2.0 নামের একটি অনলাইনে টকশো মানে উপস্থাপনা করবেন, আয়োজন করবেন। তো সেখানে জায়েদ খান বাংলাদেশের বিভিন্ন সেলিব্রিটি প্লাস হচ্ছে পাশের দেশের বিভিন্ন সেলিব্রিটি, বিভিন্ন সেলিব্রিটির তারকাদের ইন্টারভিউ নেবেন। তো এই প্রোগ্রামটা সেখান থেকে যাবে, ওখান থেকে কিছু বেতন টেতন পাইলে যদি তার সেখানে একটু পেট চলে আর কি। অবস্থা খারাপ ভাই, এই জন্যই তেল দেওয়ার আগে একটু সাবধানে তেল দিবেন, কারণ হচ্ছে ওই তেল একসময় আপনার উপরে ভাই অন্যরকমভাবে পড়বে। জায়েদ খানরে দেখলে বোঝা যায়, হ্যাঁ কি সুন্দর হাসি খুশি, সিনেমা করা লাগতেছে না, শোরুম উদ্বোধন কইরা কইরা ডিগবাজি দিয়ে দিয়ে বেচারা ভাইরাল ছিল, হ্যাঁ হঠাৎ করে একদম সব শেষ, মানে উন কিছুর মধ্যে না থাইকাও তার দেশ ছাড়া থাকা লাগতেছে, বুঝতে পারতেছেন? জায়েদ খানের ভূমিকা কি ছিল, কি ভূমিকা ছিল? কোনো কিছুতে কোনো ভূমিকা ছিল না, কিন্তু সুযোগ পেলে তেল মার দিত। এখন তো ভাই ডিবি হারুন নাই, হারুন চাচা নাই যে তারা প্রোটেক্ট দিয়ে রাখবে বাংলাদেশে, প্রোটেক্ট দেওয়ার মতো তার আত্মীয় স্বজন সব ধরেন যে বিদেশে। তো জায়েদ খান সম্পর্কে কিছু লিখবেন নাকি কমেন্ট বক্সে লিখবেন। ভাই ওখানে থাকেন, দেশে আসার দরকার নাই, কাজ কাম করেন। ওইসব ফুটানি গিফট এসব মানুষজন পাবলিক খায় না, কিন্তু ওগুলো কিন্তু ঠিক না।